নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে। প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের মোহনবাগান ভার্সেস যে ইস্টবেঙ্গলের ম্যাচটা রয়েছে, ডার্বি ম্যাচটা, এই মরশুমের প্রথম ডার্বি ম্যাচ, সিএফএলের ডার্বি ম্যাচ, যে ম্যাচটি বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে হতে চলেছে। ম্যাচটি 3টে বেজে 15 মিনিটে শুরু হবে। আর এই ম্যাচের টিকিট নিয়ে কিন্তু বড়সড় ঘোষণা করা হয়েছে। টিকিট প্রাইস থাকছে 100 টাকা, 150 টাকা এবং ভিআইপি টিকিট প্রাইস থাকছে কিন্তু 500 টাকা এবং 1200 টাকা। তো এই টিকিটগুলো তোমরা কিন্তু অফলাইন এবং অনলাইনে দুটো জায়গাতেই পেয়ে যাবে। আগামীকাল থেকে তোমাদের কিন্তু এই টিকিট দেওয়া হবে। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে কেরালা ব্লাস্টার এফসি দলকে নিয়ে। কেরালা ব্লাস্টার এফসি দল তারা কিন্তু একটা বিদেশি প্লেয়ারকে দলে নেওয়ার জন্য কথাবার্তা বলছে প্রাথমিকভাবে। 29 বছর বয়সী মন্টেনগ্রো দেশের প্লেয়ার, সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার নিকোলা সিপসিস। নিকোলা সিপসিস লালিগা 2-তে বর্তমান সময় দাঁড়িয়ে খেলছে একটি দলের হয়ে, লোন ডিলে তার সাথে চুক্তি রয়েছে। 4 কোটি 80 লাখ টাকা মতো তার মার্কেট ভ্যালু রয়েছে। তো এই ফুটবলারটিকে দলে নেবার জন্য কথাবার্তা বলছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই ফুটবলারটিকে আইএসএলে তোমরা কেরালা ব্লাস্টার্স এফসি দলের জার্সি গায়ে খেলতে দেখতে পারো। সবশেষে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের এই মুহূর্তে সবচেয়ে যে পজিশনের ফুটবলার দরকার সেটা হচ্ছে একটা সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ড বা সেন্টার মিডফিল্ড পজিশনের বিদেশি প্লেয়ার, মানে ভার্সেটাইল মিডফিল্ডার দরকার। তো সেই মতো মোহনবাগান দল কিন্তু ভার্সেটাইল মিডফিল্ডারের খোঁজে রয়েছে। 3 থেকে 4টে মিডফিল্ডার তাদের শর্ট লিস্টে রয়েছে, তার মধ্যেই যে কোনো একটি মিডফিল্ডারকে দলে আনতে চলেছে মোহনবাগান দল। হ্যাঁ, সাদিকিউ এবং হুগো বুমোসকে নিয়ে কিন্তু সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি এবং যেটুকু সিদ্ধান্ত নিতে চলেছে তাদেরকে লোন দিলে অন্য দলে পাঠাতে চলেছে এবং তাদের বদলেই জ্যামি ম্যাকলারেন এবং একটা নতুন বিদেশি সেন্টার মিডফিল্ড পজিশনের প্লেয়ার কিন্তু মোহনবাগান দল আনতে চলেছে, আর সেই মতোই কিন্তু তারা কথাবার্তা বলছে। তো জিমি ম্যাকলারেনের বিষয়টা তো পুরোপুরি কনফার্ম, শুধু সময়ের অপেক্ষা রয়েছে এখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের, যেটা সত্যি কথা বলতে মোহনবাগানের অ্যাডমিন কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে সমর্থকদের অপেক্ষা করাচ্ছে। মানে অন্যান্য দিকে প্র্যাকটিস শুরু হয়ে গেল আর মোহনবাগান দল এখনও প্লেয়ার সাইনিং নিয়েই মোটামুটি ব্যস্ত রয়েছে। তো ডুরান্ড কাপে যদি মেন টিম নামাতে হয় তাহলে খুব তাড়াতাড়ি প্র্যাকটিস করাতে হবে, আর প্র্যাকটিসটাই আমার মনে হচ্ছে মেন এখন, কারণ এত পরিমাণে যদি দেরি হয় তাহলে হয়তো পরবর্তী সময়ে প্রবলেম হতে পারে। নতুন কিছু ফুটবলার আসবে, হয়তো বেশিরভাগ ফুটবলাররাই পুরনো ফুটবলার রয়েছে দলে, তাই সেই রকম বোঝাপড়ার অসুবিধা হবে না, কিন্তু নতুন যারা আসবে তাদেরকে একটু হলেও সমস্যার মুখে পড়তে হতে পারে, কারণ আমরা দেখেছি যে নতুন ফুটবলাররা এসে খুব তাড়াতাড়ি মানিয়ে নিতে পারে না। তো তার জন্যই প্র্যাকটিসটা তাড়াতাড়ি শুরু করে দিতে হবে।